আর এই দেখুন, এভাবে করে ঘুরে নিলে কিন্তু কত সুন্দর গোলাপ তৈরি হয়ে গেল, কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এভাবে করে একটুখানি পাপড়িগুলো ছেড়ে দিতে হবে। আর এই দেখুন বন্ধুরা, পিঠেটা কত সুন্দরভাবে হয়েছে। নমস্কার বন্ধুরা, Pratima kitchen village ফুডে সকলকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতন আবার একটা দুর্দান্ত রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব পাকা তালে গোলাপ ভাপা পিঠে। আর এই পিঠেটা বানানো খুবই সহজ বন্ধুরা, কম সময়ের মধ্যে বানানো হয়ে যায় আর খেতে কিন্তু দারুণ মজার হয়। বাচ্চা থেকে বড় সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। একবার বাড়িতে বানিয়ে বাড়ির লোককে অবাক করে দিতে পারবেন, এত সুন্দর হয়। তো কিভাবে বানাচ্ছি বন্ধুরা, প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি আজকে রেসিপিটা তোমাদেরকে অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা ফেসবুক পেজটাকে দেখছেন তারা পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলে যাবো রান্নার কাছে আর রেসিপিটা শুরু করি। তো বন্ধুরা, পাকা তাল দিয়ে তো অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন বা পিঠে বানিয়ে খেয়েছেন। আজকে আমি পাকা তালে গোলাপ পিঠেটা খুব সহজভাবে বানিয়ে দেখাবো। তো এখানে আমি পরিমাণ মতন ময়দা নিয়ে নিয়েছি, আর আজকে আমি ময়দা দিয়ে তৈরি করে দেখাবো। আর ময়দার মধ্যে দিয়ে দিব স্বাদ মতন লবণ একটুখানি, আর দু চামচ দিয়ে দিব সাদা তেল। আমি এখানে ময়দা নিয়েছি বন্ধুরা, তোমরা চাইলে কিন্তু আটা দিয়ে তৈরি করে নিতে পারো। এবার আমি শুকনো উপকরণগুলো হাত দিয়ে ভালো করে ময়াম দিয়ে দিব। তেলের সঙ্গে ময়দাটাকে ভালো করে ময়াম করে নিয়েছি। কিছুটা পরিমাণে বাটিতে আমি তুলে নেব। তো কিছুটা পরিমাণে বাটিতে তুলে নিয়েছি। এবার আমি তালের কাঠ নিয়েছি, তালের কাঠটা দিয়ে আমি মেখে নেব ময়দাটাকে। তো প্রথমে আমি অল্প করে দেব, একসঙ্গে কিন্তু বেশি দেওয়ানো যাবে না, অল্প অল্প করে দিয়ে মেখে নিতে হবে। তো অল্প অল্প আমি তালের কাঠটা দিয়ে মেখে নিয়েছি ময়দাটাকে। তো এক বাটি নিয়েছিলাম কিন্তু পুরাটাই লাগেনি, একটু বেঁচে গিয়েছে। বাকি যে বাটিতে ময়দাটা সরিয়ে রেখেছিলাম সেটা জল দিয়ে মেখে নেব। তো ময়দাটাকে জল দিয়ে মেখে নেব অল্প অল্প করে দিয়ে। তো আমি সাদা কালারের ময়দাটাও আমি ডোটা তৈরি করে নিয়েছি অল্প অল্প জল দিয়ে মেখে। এই দেখুন, এইভাবে করে মেখে নিয়েছি শক্ত করে। পিঠার জন্য আমি একটা পুর তৈরি করে নেব, তার জন্য উনুন ধরে নিয়েছি, কড়া বসিয়ে দেব। আর এক বাটি নিয়েছি আমি নারকেল কুড়ানো, আর ছোট বাটি এক বাটি নিয়েছি গুড়। আমি আখের গুড় নিয়েছি, তোমরা চাইলে খেজুর গুড় বা চিনি দিয়ে পুরটা তৈরি করে নিতে পারো। আবার নারকেল আর গুড়টা নাড়াচাড়া করে আমি পুর তৈরি করে নেব। এই পিঠাটা বানানো যেরকম সহজ বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের হয়।
নারকেলের পুরটাকে আমি নাড়াচাড়া করে তৈরি করে নিয়েছি। তো পুর আমার হয়ে গেছে পিঠার জন্য, এখন আমি নামিয়ে নেব। পুরটাকে একটা থালার মধ্যে নিয়ে নেব। তো পুরটাকে ঠান্ডা করে নিতে হবে একটুখানি। এবার সাদা ডোটা আমি লেচি কেটে নেব, হাতের মধ্যে নিয়ে গোল করে নেব একটুখানি। এবার লম্বা শেপ তৈরি করে নেব, হাত দিয়ে এভাবে করে লম্বা করে নিতে হবে। আর এই দেখুন হাত দিয়ে আমি লম্বা করে নিয়েছি, লম্বা শেপ তৈরি করে নিয়েছি, সাইডে রেখে দেব। যে ডোটা আমি তাল দিয়ে মেখেছি সেই ডোটা থেকে লেচি কেটে নেব। হাতের মধ্যে নিয়ে আমি গোল গোল করে নিয়েছি, একটুখানি চ্যাপটা করে নিলাম। এবার অল্প ময়দা দিয়ে বেলুনি দিয়ে বেলে নেব। যেরকম আমরা রুটি বানাই সেরকমভাবে করে বেলে নিতে হবে। আর এই দেখুন আমি এভাবে করে বেলে নিয়েছি ছোট রুটির মতো করে। যেটা সাদা ডোটা আমি তৈরি করেছি সেটা আমি এখানে বসিয়ে দিলাম সাইডে। এবার রোলের মতো করে নেব। পুরোটা কিন্তু এভাবে করে কভার করে নিতে হবে, নিয়ে এভাবে করে রোল শেপ করে নিতে হবে। দেখুন আমি রোল শেপ তৈরি করে নিয়েছি। এবার দু সাইডগুলো একটুখানি করে কেটে দেব, সমান করে কেটে নেব, দেখতেও ভালো লাগবে। এবার আমি ছোট ছোট করে পিস তৈরি করে নেব কেটে। আর এই দেখুন এভাবে করে পিসটা তৈরি করে নিতে হবে, খুব বেশি বড় না আবার খুব বেশি ছোট না, একদম মাঝামাঝি করে কেটে নিতে হবে। আর এই দেখুন এভাবে করে কেটে নিয়েছি। একটা আমি লেচি নিয়ে নিয়েছি, এভাবে করে গোল করে নেব একটুখানি হাত দিয়ে, অল্প ময়দা দিয়ে বেলে নেব। একটুখানি হাত দিয়ে চ্যাপটা করে দিলাম। এবার বেলে নেব। আর খুব বেশি পাতলা করে বেলবো না, একটু মোটা করে বেলবো। এই দেখুন এভাবে করে বেলে নিয়েছি আমি। একটা গ্লাস নিয়েছি স্টিলের, এই গ্লাসের মুখটা দিয়ে আমি কেটে নেব।
আর এই দেখুন এভাবে করে আমি কেটে নিয়েছি। তো লেচিগুলো আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আবার একটা করে লেচি এভাবে করে বসিয়ে দিব। আর কিভাবে বসাচ্ছি বন্ধুরা একটু লক্ষ্য করবেন, তাহলে খুব সহজেই কিন্তু বানাতে পারবেন। এই দেখুন একটার পর একটা আমি ভালো করে বসিয়ে দিয়েছি। এবার আঙুল দিয়ে একটুখানি করে চেপে দেব জয়েন্টগুলোতে। এবার নারকেলের পুরটা আমি করেছি সেটা বসিয়ে দিব। এভাবে করে লম্বা করে বসিয়ে দিতে হবে। আর এই দেখুন আমি পুরটা লম্বা করে বসিয়ে দিয়েছি। এবার এই সাইডটা ধরে এভাবে করে চেপে দিতে হবে। এই দেখুন এভাবে করে সমান করে চেপে দিতে হবে হাত দিয়ে, তবে খুব বেশি চাপ দিবেন না, একটু করে হালকা করে চাপিয়ে দিতে গেলে হয়ে যাবে। এবার আমি রোল শেপ যেরকম করে বন্ধুরা সেভাবে করে করে নেব। এই দেখুন এভাবে করে ঘুরে নিতে হবে। আর এই দেখুন এভাবে করে ঘুরে নিলে কিন্তু কত সুন্দর গোলাপ তৈরি হয়ে গেল, কত সুন্দর লাগছে দেখতে। এই দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এভাবে করে একটুখানি পাপড়িগুলো ছেড়ে দিতে হবে, তাহলে আরও বেশি সুন্দর লাগবে দেখতে। আর বানানো তো বন্ধুরা ভীষণই সহজ, আর আমাকে তো বানাতে বেশ ভালোই লাগছে। তোমরা কিন্তু এভাবে করে বাড়িতে বানিয়ে দেখবেন, বাড়ির পরিবারকে খুশি করে খাওয়াতে পারবেন এই পাকা তালের গোলাপ পিঠেটা। আর এই দেখুন পাকা তালের গোলাপ পিঠেটা কত সুন্দর লাগছে দেখতে। আমাকে তো বন্ধুরা দুর্দান্ত লাগছে, তোমাদেরকে কেমন লাগছে কমেন্ট করে বলবেন। তো একইভাবে করে আরেকটা আমি গোলাপ পিঠে তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এভাবে কিন্তু পরপর লেচিগুলো রাখতে হবে, আর আঙুল দিয়ে এভাবে করে একটুখানি জয়েন্টগুলো চেপে দিতে হবে। মাঝখানটা এভাবে করে সমান করে লম্বা করে পুরটা বসিয়ে নিতে হবে। তো এই দেখুন পরপর কিন্তু আমি লম্বা করে পুরটা বসিয়ে দিয়েছি। এবার আমি এভাবে করে সমান করে দিতে হবে। এই পিঠাটা বানানো সহজ হলে বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগে। আবার আমি রোল শেপ করে নেব। এভাবে করে ঘুরিয়ে দিলে কিন্তু খুব সুন্দরভাবে গোলা পিঠা আমার তৈরি হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা আর একটা আমার গোলাপ পিঠে তৈরি হয়ে গেল। এভাবে করে পাপড়িগুলো ছেড়ে দিতে হবে।
সবগুলো গোলাপ পিঠা আমি বানিয়ে নিয়েছি। আর দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। পিঠেটা ভাপিয়ে নেওয়ার জন্য আমি একটা ঝাঁঝরা থালা নিয়েছি। এই থালার মধ্যে আমি সাদা তেল লাগিয়ে নিয়েছি, তাহলে পিঠাটা কিন্তু নিচে থেকে লেগে যাবে না। ঝাঁঝরা থালার মধ্যে আমি পিঠেগুলো সাজিয়ে নেব। আর পিঠেগুলো বন্ধুরা দেখতে কতটা সুন্দর লাগছে। একে একে এভাবে করে সাজিয়ে নিতে হবে থালার মধ্যে। একটা পাত্রে আগে থেকে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, আর জলের ভাপটা চলে এসেছে। এ পর্যায়ে আমি ঝাঁঝরা থালাটা বসিয়ে দিব। এবার আমি ঢাকা চাপা দিয়ে মিডিয়াম আঁচে আমি সাত মিনিট জাল করে নেব। আর সাত মিনিট জাল করলে পিঠাটা হয়ে যাবে। পিঠে আমি মোটামুটি সাত মিনিট জাল করে নিয়েছি, পিঠেগুলো দেখে নেব। আর এই দেখুন বন্ধুরা পিঠেটা কত সুন্দরভাবে হয়েছে। এভাবে করে দেখবেন হাতের মধ্যে কিছু লেগে নাই, তার মানে পিঠাটা হয়ে গেছে, এটাই বুঝতে হবে। এই দেখুন লেগে যাচ্ছে না, আর পিঠাটা কিন্তু উপর থেকে শক্ত হয়ে গিয়েছে। তো পিঠাটাকে নামিয়ে আমি ঠান্ডা করে তোমাদেরকে দেখাচ্ছি। সবগুলো পিঠে আমি ঠান্ডা করে প্লেটে সাজিয়ে নিয়েছি। আর সাজার পরে দেখেন বন্ধুরা কত সুন্দর লাগছে পিঠেগুলো দেখতে। আর একেবারে পিঠেগুলো কিন্তু নরম সফট হয়েছে, দেখুন কতটা নরম সফট হয়েছে। এই পিঠেগুলো এত সুন্দর লাগে বন্ধুরা খেতে, বাড়িতে না তৈরি করে খেলে বিশ্বাসই করতে পারবেন না। আর এখন তো ভরপুর তালের সিজন, এই পাকা তাল থাকতেই এই পাকা তালের গলা পিঠেটা তৈরি করে একবার হলো খেয়ে দেখবেন, বাড়ির সকলে খুশি হয়ে যাবে। আর কতটা দুর্দান্ত আর লোভনীয় হয়েছে বন্ধুরা, আর দেখতে কত সুন্দর লাগছে। এই দেখুন একটা ভেঙেও দেখাচ্ছি তোমাদেরকে, ভিতরটা কত সুন্দর হয়েছে। আর এই দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, মানে ভিতরে যে পুরটা দিয়েছি তাও কত সুন্দর হয়েছে, একটুকু কাঁচা নেই, কতটা সফট হয়েছে আর নরম তুলতুলে। তো বন্ধুরা পাকা তাল দিয়ে তো অনেক রকম রেসিপি বানিয়ে খেয়েছেন, এই পাকা তালে গোলা পিঠেটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, বাড়ির সকলে কিন্তু দারুণ পছন্দ করবে। তো দেখলেন তো বন্ধুরা পাকা তালের গোলা পিঠেটা বানানো কতটা সহজ, যে কেউ দেখলে কিন্তু চট জলদি করে বাড়িতে বানিয়ে ফেলতে পারবে আর বাড়ির পরিবারকে খাওয়াতে পারবে খুশি করে। তো অবশ্যই কিন্তু একবার হলে আমার মতো করে এই পাকা তালের গোলা পিঠেটা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, আর খেয়ে কেমন লাগলো কমেন্ট করে বলবেন। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে বন্ধুরা সেটা কমেন্ট করে বলবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দিবেন, আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর এইরকম নিত্য নতুন ভিডিও কিন্তু সবার আগে দেখতে পাবে। তো আজকের মতন এই পর্যন্ত বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।